কি অবস্থা আপু, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে ভাই,
একটু জোরে কথা বলেন, আপনার তো শোনা যায় না।
ভালো আছে।
ভালো আছেন না?
হ্যাঁ,
তো প্রতিবেদনে কিসের জন্য আসছেন?
আইসি ভাই, অনেক অভাব করেই আইসি। মনে করেন আমার বাবাটা বিয়ে করে চলে গেছে, আমার মাটা আছে, আমরা একটা ভাই একটা বোন।
হ্যাঁ
তাই আমার মার খোঁজ খবর লাই না, আমাদেরও খোঁজ খবর লাই না। আরেকটা বিয়ে করছে বাবা, ওখানে নাকি বলে শুনছি বাচ্চা হয়েছে, আমাদের কোনোদিন ফোনই নেয় না।
হ্যাঁ হ্যাঁ
তাই ভাবলাম প্রতিবেদনের সামনে গেলে কোনো ভাই যদি ভালোবেসে বিয়ে করে মনে করেন ভালো রাখে, তার জন্য আইসি, পাশে থাকে।
হ্যাঁ। ও, আপনার নাম কি?
আমার নাম হইল শিমলা।
শিমলা।
হুম।
বাসা কই, বাড়ি কই আর কি?
বাসা আমাদের এই হেমেদপুর।
হেমায়েতপুর।
হুম।
এ, আপনারা কি হেমায়েতপুরের স্থানীয় নাকি অন্য জায়গায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়িটা ময়মনসিংহ, হেমেদপুর আমরা থাকি ঘর বাড়ি।
ও, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না,
বয়স কত আপনার?
বয়স পঁচিশ বছর।
পঁচিশ বছর। এখন আপনার কেমন মনের মানুষ চান আপনি?
আমার এই মনে করেন চেহারা ছবি লাগবে না, যে পাশে থাকবে, ভালোবাসবে, নামাজ রোজা পড়াবো, এরকম একটা মনের মানুষ হইলে তার কাছে বিয়ে বসবে।
হ্যাঁ। ও, তা অনেকে নাকি শুনি যে আপনারা এই ফোন দিলে টাকা পয়সা নিয়ে এরপর যোগাযোগ করেন না, আহ, তাই এভাবে হবে নাকি আবার?
না ভাই, আমাদের আমরা তো এরকম করি না। মনে করেন আগে একটা প্রতিবেদন ছাড়ছি, তাই মনের মানুষ পাই নাই, তারপরে আবার আরেকটা প্রতিবেদন আইলাম।
হুম। আচ্ছা, আপনাদের কি ফোন দিয়ে কেউ খারাপ কিছু বলে বা বলে এরকম যে আহ, এটা করো সেটা করো, এটা দেখাও সেটা দেখাও?
হ্যাঁ, অনেক অনেকেই বলে ভাই, মনে করেন মোবাইল কইরাই বলে যে সব কিছু দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমাদের তো টাচ মোবাইল নাই, আমরা তো ওইরকম ধরনের মেয়ে নাই। যদি ওইরকম ধরনের মেয়ে হতাম তো বাংলাদেশে কি টাকার অভাব?
হ্যাঁ হ্যাঁ।
আমরা অনেক কষ্ট করে আইছি, বাবারা চলে গেছে ফেলে দিয়ে, তার জন্য প্রতিবেদনের সামনে আইছি।
হুম
আর আমারও অনেকেই বলে যে তোমার তো মুখ দেখি নাই, তাই আমারও তো কোনো টাচ মোবাইল নেই।
হুম
কোনো ভাই যদি টাচ মোবাইল কিনা দেয় তাহলে আমি মুখ দেখাবো।
হুম। মানে যদি কি আপনার পছন্দ করে, ভালোবাসে, ভালোবাসে যদি দেয় আপনি নেবেন, আর সাহায্য সহিত সহযোগিতা করলেও আপনি নেবেন, তাই তো?
হুম, হ্যাঁ লব, যদি খুশি হয় কেউ দেয় তো লব, না দিলে না লব। যদি পাশে থেকে বিয়ে করে ভালোবাসে, কি আমাদের পাশে থাকে, আমরা গরিব মানুষ, ভালোবেসেই তো মানুষ খুশি করবে।
মানে খুশিটা কই থেকে আসবে? খুশি খুশি করতে হইলে তো খুশি করতে হইলে তো কিছু করা লাগবে
কিছু তো বলবো, যে যারে ভালোবাসবে তার কাছে অনেক কিছুই শেয়ার করা যায়, তাই না? তা ভালোবাসার আগে তো আর সব কিছু বলা যায় না। যে পাশে থাকবে, ভালোবাসা দেবে, তারে আমিও ভালোবাসা দেবো, যাতে সে কোনোদিন বেজার না হয়।
না? কেমন ভালোবাসা চান আপনি?
ভালোবাসা কি পাশে থাকবে, আমারে বিয়ে করবে। অনেক কথা আশা আশা দেয়, বিয়ে করে না, বলে যে করবো, করে না।
করেন। এখন যদি কেউ আপনার বিয়ে করতে চায়, সে যদি আসে এবং বিয়ে করার জন্য সব পরিস্থিতি নেয়, তখন কি আপনি বলবেন যে না করব না বা করব?
না না, এই কথা কেন বলবো? সে যদি বিয়ে শাদী তো হইলে মনে করুন ভাগ্য, যদি কথাবার্তা বইলে পাশে থেকে বিয়ের প্রস্তাব নিয়ে দুই এক মাস কথা বলে বইলে বিয়ে করতে আসে, তার কাছে বসবো।
হ্যাঁ হ্যাঁ।
তো যদি আপনারা কেউ ভালোবাসে আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনার কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার আছে, তাকে দেবো।
তো কই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার তো মুখস্থ নাই,
মোবাইল কই?
মোবাইল বাসায় রেখে আইছি, আপনার কাছে দিয়ে দেবো, আপনি নাম্বার বসায় দেবেন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে দেখা। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই আপনার নাম কি?
আমার নাম হলো শিমলা।
এই শিমলাপুর মোবাইল নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দেবো বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা যদি কেউ চান শিমলাপুর সাথে যোগাযোগ করতে পারেন। আর বরাবরের মতো আবারও বলছি, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য এবং অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরার জন্য। তো যদি আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন এবং কোনো আর্থিক লেনদেন করেন সেক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে আ- আর্থিক লেনদেন করবেন এবং যাচাই বাছাই করে নেবেন। আর এই এই নাম্বারে আর্থিক লেনদেন করলে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শকের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
বলার আছে ভাইয়ারা, আমরা মনে করেন গরিব বলেই আমরা প্রতিবেদনের সামনে আইছে, কেউ খারাপ কথা বলবেন না। ভালোবেসে মনে করেন পাশে থেকে দুই এক মাস কথা বললে তখন বললে কোনো অসুবিধা নেই, হট করে ফোন দিয়ে কেউ খারাপ কথা বলবেন না। এইটাই আমার এই।
ঠিক আছে, এইটাই তাই তো?
হুম।
ঠিক আছে দর্শক, সবাই।